হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে একটা চমৎকার একটা বই নিয়ে রিভিউ আসছে, আর সেটা হচ্ছে যে একটা গল্প সংকলন। তবে সেটা একক কোনো গল্প নয়, এটা দশজন তরুণ লেখকের দশটি গল্প দিয়ে এটা একটা সংকলন। আর এটা হচ্ছে চড়ুই পাখির শহরে কয়েকজন পত্রবাহক, দাড়িঁকমা প্রকাশনী থেকে এটা প্রকাশিত হয়েছিল এবারের অর্থাৎ চব্বিশের বইমেলাতে। এখানে দশটি গল্প আছে। তো এই দশটি গল্পের মধ্যে বেশিরভাগ দেখা গেল যে সামাজিক গল্প, গ্রামীণ পরিবেশের গল্প, তারপর শহরের মধ্যবিত্ত পরিবারের লড়াইয়ের গল্প, এরপরে একটা আছে হাস্যরসাত্মক চেষ্টা করেছেন সেই গল্প। তো এই দশটা গল্পের মধ্যে আমার ভালো লাগা মন্দ লাগাই মূলত রিভিউ বলে। তো সেই হিসাবে আমি বলবো যে এখানে আমার প্রথম যে গল্পটা বন্দি ও মুক্তির গল্প, এটার বর্ণনা, এটার কাহিনী একদম পারফেক্ট। এরপরে আর যে গল্পগুলো ভালো লাগছে সেটা হচ্ছে ম্যাগনাম ওপাস জাবির রাফি, বৃষ্টি ও নদীর গল্প ফারহান আহমেদ, পৌরুষ লোকনাথ মণ্ডল, ইঁদুর তানবীর তুর্য। এই পাঁচটা গল্প আমার এই দশটা গল্পের যে একটা সংকলন সেটার মধ্যে আমার বেস্ট মনে হয়েছে এবং ভালো লেগেছে। এখন তার মানে এই নয় যে এই পাঁচটাই সেরা, আপনার কাছে ভিন্ন লাগতে পারে, তা আমার কাছে মনে হয়েছে এই পাঁচটাই সেরা। এখন পাঁচটা কেন আমার সেরা এবং ভালো লাগছে সেটাও বলবো। তার আগে বলি বাকিগুলোর কি অবস্থা। বাকিগুলো আমার কাছে মোটামুটি লেগেছে, তার মধ্যে বেশি খারাপ লেগেছে এটা উচিত হয় নাই নাকি উচিত হয়েছে জানি না, হয়তো বা লেখা পায় নাই বা যাদের লেখা বাছাই হয়েছে সেই হিসেবে হয়তো এটা ওদেরগুলা আনছে এই লেখাগুলা। বাকিগুলা দেখা যায় খুবই অনুগল্প টাইপের, একদম খুবই ছোট। তো আমি পড়ে ওই ওই রকম মানে অনুভূতি ভালো লাগে নাই আমার, যে একটা বড় গল্প পড়লাম, একটু চিন্তা করার সময় পেলাম। অনুগল্প কিরকম, এক মিনিট দুই মিনিটের মধ্যে আপনার গল্পটা পড়া শেষ। তো সেই হিসাবে বাকি গল্পগুলো আমার এত টানে নাই। আর লেখার ধরন ভালো, কিন্তু গল্প আমাকে টানে নাই। কিন্তু আমি যে পাঁচটা গল্পের কথা বলছি সেটা যদি বলি, প্রথম গল্পটা হচ্ছে বন্দি ও মুক্তির গল্প, মনিরা মিতার। এটার গল্পটা খুবই অসাধারণ। এটাতে গ্রামীণ পরিবেশের এক মানে দরিদ্র ঘরের একটা পরিবারের কথা। তো সেখানে এমন একটা অবস্থা হয়েছে, করোনার কারণে তার উপার্জন যে করতো সেটা বন্ধ হয়ে গেছে, জুতা সেলাই করতো তার সেই উপার্জনটা বন্ধ হয়ে গিয়েছে। লাস্টে পরিবারে খাবার ভরণ পোষণের জন্য সে কি করবে বুঝতে পারছে না। শেষ পর্যন্ত না পেরে সে গরুটা বিক্রি করতে যায়। গরুটা বিক্রি করতে গিয়েও তার মন সায় দেয় না, কিন্তু পরিবারের কথা চিন্তা করে তাদের মুখের দিকে তাকিয়ে সে না মানে বাধ্য হয়ে এক প্রকার এই গরুটা বিক্রি করতে যায়। কিন্তু গরুটা বিক্রি করেও শান্তি পেল না। গরুটা বিক্রি করলো, আসার পথে তাকে আবার কিছু ছিনতাই বা ছিনতাইকারী ধরে এবং সব টাকা নিয়ে যায়। তো এই খবরটা পুরো গ্রামে বাসী সবাই জেনে ফেলে যে ওই লোক গরু বিক্রি করেছে এবং তার সব টাকা ছিনতাই হয়ে নিয়ে গিয়েছে। এই কথা স্ত্রী ছেলে মেয়ে শোনার পর স্ত্রী কি করলো, চলে গেল। বাড়িতে গিয়ে দেখে যে তার স্ত্রীও নাই, ছেলে মেয়েও নাই। কিন্তু বাড়ির যে কুয়া আছে, কুয়ার মধ্যে দেখতে পেল তার স্ত্রীর একটা শাড়ির টুকরা, যেটা তার স্ত্রীর পরনে ছিল, একটা মাছের লেজের সাথে শাড়ির টুকরা লেগে আছে। তো এটাতে বোঝা যায় যে তার স্ত্রী ছেলে মেয়ে নিয়ে ওই কুয়াতে পড়ে আত্মহত্যা করেছে। আমার মনে হয় ওইটাই মিন করেছেন, কারণ শেষ পর্যন্ত এটাই। তো এই জন্য এটা খুবই চমৎকার লাগছে, গল্পের এন্ডিংও অন্যরকম। আর বাকিগুলোর মধ্যে ম্যাগনাস ওপাস, বৃষ্টি ও নদীর গল্প। ম্যাগনাস ওপাসটা হচ্ছে যে এক ছেলে আত্মহত্যা করতে যায়, আর অপরদিকে এক কন্ট্রাক্ট কিলার খুন করতে যায়। যেখান থেকে যে বিল্ডিংয়ে আত্মহত্যা করতে যায় তার পাশের বিল্ডিংয়ে একটা জন্মদিনের আয়োজন করা হয়। তো সেখানে প্রেমিক প্রেমিকাকে মারার জন্য কন্ট্রাক্ট কিলারকে ঠিক করে, কারণ প্রেমিক জানতে পারে প্রেমিকা পয়সাওয়ালা মানুষদেরকে হাতিয়ে টাকা নিয়ে তারপরে তাকে ধোকা দিয়ে চলে যায়। তো সেই চিন্তা করে বলে প্রেমিকাকে আমি কন্ট্রাক্ট কিলার দিয়ে মারবো। হ্যাঁ, কন্ট্রাক্ট কিলার ওদেরকে মারতে গিয়ে দেখে যে পাশের বিল্ডিংয়ে এক ছেলে আত্মহত্যা করতে যাচ্ছে। সে কি করলো, ওই প্রেমিকাকে না মেরে ওই পাশের বিল্ডিংয়ে সে আত্মহত্যা করতে যাওয়া ছেলেটাকে গুলি করে বসলো, আর তার কাঁধে গুলি লাগলো। এতে ওই ছেলেটা ছাদের মধ্যে পড়ে গেল। তো কন্ট্রাক্ট কিলারের যে মন্তব্যটা দারুণ লাগছে, সেটা হচ্ছে যে আজকে ছেলেটা যদি আত্মহত্যা করতো তাহলে তার জীবনটা এখানে শেষ হতো। এখন আমি গুলি করার কারণে দেখা গেল সে আহত হয়েছে, কিন্তু কিছুদিন পর সে তার ভুল বুঝতে পারবে এবং আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে। অর্থাৎ একটা কন্ট্রাক্ট কিলার কিভাবে দেখুন একটা আত্মহত্যা করার চেষ্টা করি ওই ছেলেকে কিভাবে তার জীবনে ফিরে আসার একটা রাস্তা দেখিয়ে দেয়। তো দেখুন গল্পগুলো কিরকম টুইস্ট এবং কিভাবে গোছানো একটা গল্প। তো এই কারণে আমার এগুলো ভালো লাগছে। এর মধ্যে আছে ইঁদুর গল্পটা হচ্ছে শহরের মধ্যবিত্ত পরিবারের। আশা করি বুঝতে পারছেন যে কি ধরনের বর্ণনা ঘটনা থাকবে, মধ্যবিত্ত পরিবার কিভাবে শহরে টানাপোড়েনের মাধ্যমে চলে। বৃষ্টি ও নদীর গল্পটা আর একটু অসাধারণ, কারণ এখানে বন্যায় মানে ঘর বাড়ি তলিয়ে যায়, কিন্তু তার মধ্যে একটা না বলা কথা থেকে যায়। অর্থাৎ মেয়েটা ছেলেটাকে বলে যে আমি তোমাকে একটা কথা বলবো, কালকে এসো। কারণ কালকে আসার আগে ওই ছেলের বাড়ির পুরো ঘর বাড়ি একদম মানে বন্যায় তলিয়ে যায়। তো যার কারণে তারা নৌকা দিয়ে তার ঘর বাড়ি সবকিছু ছেড়ে হাতে গুটি কয়েক জিনিসপত্র নিয়ে অন্যত্র চলে যায় আশ্রয়ের জন্য। এবং কবে ফিরবে, ওই মেয়ের সাথে আর দেখা হবে কিনা, মেয়েটা কি বলতে চেয়েছিল এটা আর শোনা হয় না। এই যে না জানা মানে জানার যে আকুতি সেটা পাঠককেও দিয়ে যায় এই লেখকে। বৃষ্টি ও নদীর গল্পটা এরকম অসাধারণ, কিন্তু শেষ পর্যন্ত কি বলতে পারবে না না পারবে সেটাও একটা কৌতূহল থেকে যায়। কিন্তু যেহেতু এটা গল্প তাই এখানেই শেষ। মনে হয়েছে ফিফটি পার্সেন্ট ভালো, ফিফটি পার্সেন্ট আমার ভালো লাগে নাই। তো এটাই হচ্ছে রিভিউ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি বই রিলেটেড ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।